হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম চামড়া শপের পক্ষ থেকে আজকে একদম ইউনিক কিছু স্লিপার নিয়ে। আর প্রত্যেকটা কিন্তু আমাদের আপডেট ডিজাইন, যেহেতু এগুলো আমাদের প্রচুর চাহিদা সম্পূর্ণ। আর সবার প্রথম আমি যে প্রোডাক্টটা আপনাদের দেখাবো এটা হচ্ছে আপনার ব্লু অ্যাশের মধ্যে একদম সোয়েট করা, পায়ের তলা যেটা ওইটাও দেখতেছেন, ওইটাও কিন্তু সম্পূর্ণ সোয়েটের মধ্যে, হান্ড্রেড পারসেন্ট চামড়ার মধ্যে। আর দুই বেল্টের মধ্যে এটা কালার হবে তিনটা, যেমন এই একটা কালার, এই একটা কালার আছে বিস্কিট টাইপের কালার, এই কালারটাও খুব জোস কালার। আর প্রত্যেকটা কিন্তু আপনার সব বয়সের সাথে মানানসই, আর প্রত্যেকটাই কিন্তু জোস প্রোডাক্ট। আর প্রত্যেকটাই কিন্তু আপনি এটা পায়ের তলাটাও আপনার সোয়েটের মধ্যে সোয়েট করা। আর প্রাইস থাকছে অনলি আটশো পঞ্চাশ টাকা। রেগুলার প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, আমরা দিচ্ছি আটশো পঞ্চাশ। নেক্সটে এই একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে ব্লুর মধ্যে, ব্লুর মধ্যে ডাবল বেল্টের, খুব চমৎকার। এটার প্রাইসটাও থাকছে আটশো পঞ্চাশ টাকা। সাইজ থাকছে থার্টি নাইন থেকে ফোরটি ফোর পর্যন্ত অ্যাভেলেবল। যারা ঢাকা এবং ঢাকার বাইরে চৌষট্টি জেলায় কিন্তু আমাদের হোম ডেলিভারির অপশান আছে। খুবই সফটের মধ্যে প্রোডাক্টগুলো আর খুবই কমফোর্টেবল। সো যারা ইউজ করছে বুঝতে পারবেন। নেক্সটে এটা দেখাবো একটা, এটা আপডেট ডিজাইন আপনার আংটার মধ্যে, এটা প্রাইসও থাকছে আটশো পঞ্চাশ টাকা। সাইজ হবে থার্টি নাইন থেকে ফোরটি ফোর। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু জোস। যা দেখতেছেন ভিডিওতে আপনার সামনে থেকেও কিন্তু সেমই পাবেন। আপনারা ঢাকা এবং ঢাকার বাইরে চৌষট্টি জেলা থেকে আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। তারপর এটা আছে একটা কফির মধ্যে, কফিটাও কিন্তু খুব দারুণ একটা প্রোডাক্ট। এটার প্রাইসও থাকছে অনলি আটশো পঞ্চাশ টাকা। ঢাকা এবং ঢাকার বাহির থেকে যারা অর্ডার করতে চান এখনই নক করেন। নেক্সটে আছে ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাক খুব চমৎকার এই ব্ল্যাকটাও, এটার প্রাইসও থাকছে আটশো পঞ্চাশ টাকা। সো দেরি না করে এখনই চলে আসেন চামড়া শপে, নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের তিনতলা একশো বারো নম্বর শপ। আর আমাদের শপ নেমটা হচ্ছে চামড়া। যারা আসতে পারবেন না তারা হোম ডেলিভারি নিতে পারবেন।
তারপর নেক্সট চৌষট্টি জেলায়।
দেখাবো হাফ শুয়ের মধ্যে একদম হান্ড্রেড পার্সেন্ট চায়না সোলের মধ্যে, এগুলো প্রাইস থাকছে তেরোশো টাকা। এগুলো প্রাইস থাকছে তেরোশো টাকা। এই একটা ডিজাইন দেখতেছেন, এটার প্রাইসও থাকছে তেরোশো টাকা। এটা কিন্তু সম্পূর্ণ জেল সোলের মধ্যে, সাইজ হবে থার্টি নাইন থেকে ফোরটি ফোর। তারপর নেক্সটে এই একটা প্রোডাক্ট দেখাচ্ছি, হাত থেকে পড়ে গেল, এটা দেখাচ্ছি। এটার প্রাইসও থাকছে এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা, সাইজ অ্যাভেলেবল। এটার প্রাইসও থাকছে অনলি মাত্র এক হাজার টাকা। এটা হচ্ছে পাডি ডাইসের মধ্যে, এটার প্রাইস থাকছে এক হাজার টাকা, খুবই চমৎকার। তারপর নেক্সটে দেখাচ্ছি দুইটা কালার কম্বিনেশন, এটার প্রাইসও থাকছে এক হাজার টাকা। প্রত্যেকটা প্রোডাক্টই চয়েজেবল। তারপর চকলেটের মধ্যে একটা আছে লেজার করা, এটার প্রাইসও থাকছে এক হাজার টাকা। তারপর তাছাড়া অনেক স্লিপারের ডিজাইন আছে, যার যেটা ভাল লাগে অবশ্যই পেজে আমাদের আপলোড দেওয়া আছে।